শঙ্কর কাকা, তাড়াতাড়ি মাটি চাপা দে জায়গাটা। কাশি মামা এখনো এলো না কেন?
জমিদার আঙ্কেল এলেন।
হুম
ওই তো কাশি মামা এসেছে।
হুম, যাক বাবা, বাঁচা গেল। নে চল, ঘরে চল। কি গো কাশি মামা, সারাদিন কোথায় ছিলে?
সব উত্তর সময় হলেই পাবি। নে চল, আগে উত্তরগুলো দিয়ে আসি।
হ্যাঁ চল চল। কাশি মামা, একটা কথা আছে।
কি?
আজ একটা ঘটনা ঘটেছে। কি আছে এখানে?
আমি রমানাথ, এই বাড়ির মালিক। আমার ছেলে।
আপনি নিশ্চিন্তে আর কিছু সময় এখানে থাকুন, আমি আপনাকে ঠিক উদ্ধার করব।
আসতে পারি?
আরে আসুন আসুন। তা কাশীনাথ বাবু, উত্তর পাওয়া গেল?
হুম, বালিশ আর জুতো।
বাহ, গ্রেট গ্রেট। এইবার মনে পড়েছে, আমি এটাই মনে করে লিখেছিলাম। আপনাকে অনেক ধন্যবাদ। ব্যাস, আপনার কাজ শেষ। শঙ্কর, দেরাজ থেকে খামটা বার করে ওনার হাতে দিয়ে দাও।
ছি ছি, আমার কিছু চাই না। আপনার জন্য এইটুকু করতে পেরেই আমি খুশি। শুধু মাঝে মাঝে আপনার এই বাড়িতে ঘুরতে আসার অনুমতি দিলেই আমরা খুশি হব। আসলে এই জায়গাটা আমাদের খুব ভালো লেগেছে আর কি।
আপনারা মন জয় করে নিলেন আমার।
না, আমরা ভাবছি আজকেই বেরিয়ে যাব।
আজই?
হ্যাঁ, ভাবছিলাম যাওয়ার পথে আমরা বোনের বাড়িতে ঘুরে যাব, অশোকনগর। আজ রাতটা ওখানে কাটিয়ে কালকে সকালেই ফিরে যাব।
তাহলে আর কি বলবো, বোনের বাড়ি ছেড়ে আমার এখানে কি আর ভালো লাগবে? তাহলে এরপর যখন আসবেন আগে একটা ফোন করে নেবেন, ব্ল্যাক বেঙ্গলের মাংস খাওয়াবো।
একদম। নে চল রে, সকলে চল।
কে? কে?
<laughs> আপনার খেলা শেষ সত্যনাথ বাবু।
বড় বাবু,
এদের অ্যারেস্ট করুন অফিসার।
এই, এদের হাত করা পড়াও, গাড়িতে তোলো।
ছাড়বো না আমি, কাউকে ছাড়বো না, ছাড়বো না।
আপনি কি করে এই রহস্যভেদ করলেন কাশীনাথ বাবু?
আসলে খটকা লাগে আমার প্রথম দর্শনেই। উনি হাত ঢেকে রাখলেও পায়ের পাতা বেরিয়েছিল একটু। মেকআপ করে বৃদ্ধ বাবা সেজেছিলেন, কিন্তু পায়ের মেকআপ করতে ভুলে গিয়েছিলেন, আর তাড়াহুড়োয় পা ঢাকাও ভুলে গিয়েছিলেন। আমি আজ বেরিয়ে ইলেকট্রিক অফিসে খোঁজ নিয়ে জানলাম এই বাড়িতে যে ইলেকট্রিক নেই তার কোনো কমপ্লেন জমা পড়েনি। আর আমার রাস্তা আরো সহজ করে দেয় এই তোজোরা। বাগান থেকে খুঁজে পায় মাটির নিচের গোপন ঘর। আমার কাছে কয়েকদিন আগে সত্য আসে অনেক টাকার দাবি নিয়ে। আমি জানতাম এভাবে টাকা দিতে থাকলে আমার এই সম্পত্তি কয়েকদিনেই ফাঁকা হয়ে যাবে। আমি দিতে রাজি হইনি। আর তারপরেই শঙ্করকে হাত করে আমাকে এই বাড়ির গোপন ঘরে লুকিয়ে রাখে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমার বাবা বাড়ির সবাইকে বাঁচাতে এই ঘর বানিয়েছিলেন। <laughs> অপরাধ চাপা থাকে না রমানাথ বাবু, পাপের শাস্তি পেতেই হবে সে সবাইকেই। এই মূর্তি, এই বালিশ আর এই জুতোর মধ্যে অনেক হিরে জহরত লুকোনো আছে, যেগুলো যেগুলো আমার পারিবারিক সম্পদ। এর কিছু আপনার প্রাপ্য, ভালোর প্রাপ্য আর কি। আমার আর কিচ্ছু চাই না, এবার অনুমতি দিন যাওয়ার। বলাগড় ফিরতে হবে। আটকাবো না, কিন্তু আবার আসার অনুরোধ রইল।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই কেস সলভ করার জন্য। কোর্টে দরকার পড়বে আপনাকে।
অবশ্যই আসব। বিদায়।